জয় সিয়ারাম। শ্রীরামজিকে স্মরণ করে আজকে এই ভিডিও আমি শুরু করছি। দেখো জোড়া আইব্রো, তো জোড়া ভ্রু থ্রেডিং করতে অনেকেরই খুব ভয় করে, তা আমি বলবো ভয় করো না। দেখো জোড়া যে কপালের এ থেকে যে ভ্রুটা আর কি, সব একসঙ্গে সুন্দর করে কাটিং করে নিও। তো সুন্দর করে কাটিং করে যেমন আইব্রো করে ঠিক সেরকম ওপরটা করার সময় একটু সাবধানে করলে কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। তো আমার এখানটা একটু তুলিতে মানে ব্রাশে আর কি পাউডারটা একটু বেশি উঠে গিয়েছিল, তো তোমরা এতটা দেবে না, অনেক সময় বোঝা যায় না। তো অবশ্যই কিন্তু পাউডার লাগাতেই হবে। এতে কি হয়, তেলতেলা ভাবটা চলে যায় এবং চামড়ার সঙ্গে যে লোমগুলো আটকে থাকে সেইগুলো মানে সহজেই উঠে আসে। আর খুব টান করে মানে টান করে ধরতে বলবে। ইনার কর্নার যখন করবে ইনার কর্নারটা, আউটার কর্নার আউট কর্নার যখন করতে বলবে তখন আউট কর্নার দিকে ক্লায়েন্টকে বলবে তার হাতগুলো নিয়ে আঙুলগুলো নিয়ে যেন ধরে এবং চামড়াটা টানতে বলবে, মনিতে চাপ না দিলেই হবে, চামড়াটা টানলেই বেশ ঠিক ভালো করে টেনে ধরলেই হবে। তো এরম আস্তে আস্তে ছোট্ট ছোট্ট স্ট্রোকে তুলে নেবে লোমগুলোকে। দেখো আমি বেশি কথা বলবো না, তোমরা মন দিয়ে দেখো, দেখলেই বুঝতে পারবে যে যারা জোড়া আইব্রো করতে ভয় পাও তাদেরকে আমি বলবো যে ভয় না পেয়ে দেখো ঠিক এইভাবে ছোট ছোট করে মানে একটু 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 করে তুলে তোমরা অবশ্যই কিন্তু করতে পারবে। প্রথম প্রথম একটু অসুবিধে হবে, তো করতে করতে ঠিক হয়ে যাবে, ভয় পেলে হবে না। আমি বলি প্রথমে দেরি হয়ে হোক, প্রথমে হয়তো একটা আইব্রো সেটিং করতে যদি আধ ঘন্টাও সময় লাগে তাও হোক, কিন্তু আস্তে আস্তে করবে, ধীরে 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 করলে আইব্রোটা অন্তত সুন্দর হলে এই প্র্যাকটিস যত করবে তত তোমার হাত চালু হয়ে যাবে। তো দেখো আমি এইভাবে দেখানোর আমি যতটা সম্ভব চেষ্টা করেছি। দেখো একটা সুন্দর গান শুনতে শুনতে তোমরা দেখে নাও আইব্রোটা আমরা কিরম করেছি। এই খাঁজটায় না অনেক সময় লোম মানে সুতোটা যেতে বসতে চায় না বলে লোমগুলো উঠতে চায় না। এইভাবে কাস্টমারকে বলবে যে এইভাবে টেনে ধরলে নাকের খাঁজে অনেকের অনেক লোম থাকে, সেগুলো কিন্তু অনায়াসেই উঠে আসে।
দেখো আমার ডান দিকের আইব্রোর নিচেটা ঠিক মানে থ্রেডিং হয়ে গেছে, এবার ওপরটা আমি করছি। ফোরহেডটাও ওর সঙ্গে করে নিলাম। ভিডিওটা তোমরা স্কিপ করো না, দেখো, দেখলে বুঝতে পারবে যে কিভাবে আমি জোড়া আইব্রো সেটিংটা করতে হয়। আর সাবস্ক্রাইব করতে ভুলো না, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখো আমি এবারে বাঁ দিকের আইব্রোটা করছি, একটু আমি ফাস্ট করে নিয়েছি কারণ ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছিলো, তাই দেখো তোমরা বুঝতে পারবে একটু ফাস্ট করেছি। যখন যখন ওই নাকের মধ্যিখানে যে জোড়া আছে না, ওখানটা একটু সাবধানে ছোট ছোট স্ট্রোক নিয়ে তুলে দিলেই কিন্তু তোমার জোড়া আইব্রোটা কমপ্লিট হয়ে যাবে, সুন্দর হবে। ওখানটাই অনেকের ভয় লাগে, তবে দুটো দুটো ভুরুকে সমান করে কেটে নিয়ে, আর দেখো আমি যেভাবে করছি সেইভাবে করলেই কিন্তু তোমাদের আর ভয় লাগবে না। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। জয় সিয়ারাম।